এখন প্রশ্ন আসে যে কি করলে মানুষের এমন কি কাজ আছে যেটা করলে মানুষের ভয়, আল্লাহর ভয় মানুষের অন্তরে স্থান পাবে? এমন কি কি বিষয় আছে যেগুলো মানুষের মানুষ যদি গ্রহণ করে তাহলে আল্লাহর ভয় তার অন্তরে বৃদ্ধি পাবে? সংক্ষিপ্ত আকারে এক নম্বর, আল্লাহ রাব্বুল আলামিনের মারিফাত, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনকে জানা, বেশি বেশি জানা এবং তার গুণাবলী সম্পর্কে জ্ঞান রাখা। আল্লাহ রাব্বুল আলামিনের যেগুলো সিফাত রয়েছে সেগুলো সম্পর্কে যদি কেউ জ্ঞান অর্জন করে, আল্লাহ রাব্বুল আলামিনকে মানুষ দেখতে পায় না, কিন্তু তার গুণরাজির মাধ্যমে, তার আসমা ও সিফাতের মাধ্যমে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রকৃত পরিচয় লাভ করতে পারি। যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের সম্পর্কে জ্ঞান অর্জন করবে, তার নাম ও গুণাবলীর সম্পর্কে অধিক হারে জ্ঞান অর্জন করবে, সেই ব্যক্তির অন্তরে আল্লাহর ভয় বেশি স্থান পাবে। অনুরূপ যে ব্যক্তি এটা বিশ্বাস করবে যে আল্লাহ রাব্বুল আলামিন কিছু কাজ আমার উপর জরুরি করেছেন, ফরজ করেছেন, সেই কাজগুলি যদি আমি বর্জন করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শাস্তি দেওয়ার অঙ্গীকার করেছেন, কিংবা আল্লাহ রাব্বুল আলামিন কিছু কাজ নিষেধ করেছেন, আমি যদি সেগুলো করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দেওয়ার অঙ্গীকার করেছেন। ওয়াজেব কাজ, ফরজ কাজ ছেড়ে দিলে আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দিবেন, হারাম কাজ করলে আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দিবেন। এই বিশ্বাসটি অন্তরে যদি মানুষ গেঁথে নিতে পারে তাহলে আল্লাহর ভয় তার অন্তরে বৃদ্ধি পাবে। অনুরূপ যদি সে ব্যক্তি জানার চেষ্টা করে, বিশ্বাস করে যে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগার বান্দাদের তার নাফরমানি যারা করে তাদেরকে শাস্তি দেন এবং তার শাস্তি খুবই কঠিন শাস্তি, যেটা মানুষ বরদাস্ত করার, যেটা মানুষ সহ্য সহ্য করার ক্ষমতা রাখে না, সেই শাস্তি যদি স্মরণ করে তাহলে তার অন্তরে আল্লাহর ভয় বৃদ্ধি পাবে। মানুষের অন্তরে ভয় বৃদ্ধি পাবে যদি কোনো ব্যক্তি তার জীবনের ইতিপূর্বে যে সকল গুনাহ ও পাপ সে করেছে, তার দ্বারায় যে গুনাহ ও পাপ হয়েছে সে পাপ কাজগুলি যদি স্মরণ করে তাহলে তার অন্তরে আল্লাহর ভয় বৃদ্ধি পাবে। মানুষের অন্তরে আল্লাহর ভয় আরো বৃদ্ধি পাবে যদি সে এরকম মনে করে যে সে গুনাহগার মানুষ আর এ এত গুনাহ করছি যে এই গুনার কারণে হয়তো আল্লাহ আমাকে তওবা করার সুযোগ দিচ্ছেন না, আল্লাহ আমাকে তওবা করার সুযোগ দিচ্ছেন না, কারণ আমি গুনাহগার ব্যক্তি, আর এরকম গুনাহ করতে করতেই হয়তো আমার মরণ হয়ে যাবে তওবা ছাড়াই। যদি এই ভয় অন্তরে আসে তাহলে সে মানুষের তাহলে সে মানুষের অন্তরে ভয়, আল্লাহর ভয় বৃদ্ধি পাবে। মনে রাখা উচিত, আমাদের কিছু ওলামায়ে কেরাম এ সম্পর্কে একটা মূলনীতি স্বরূপ বলছেন যে মান কানা বিল্লাহি আরাফ কানা মিনহু আখওয়াফ, যে ব্যক্তি আল্লাহর সম্পর্কে সবচেয়ে বেশি জ্ঞান রাখে সেই ব্যক্তি আল্লাহকে বেশি ভয় করে। তাহলে আল্লাহ তাআলার সম্পর্কে অধিক জ্ঞান রাখা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করার উপায়, এটা আমাদের মনে রাখতে হবে।